ফোনটাকে যদি আমি দুভাগে ভাগ করি এখানে ওপরে একটা পোর্শন আছে নিচে একটা পোর্শন আছে প্রথমে ওপরের পোর্শনটা বলে নিই ওপরের পোর্শনটা সবার কমন সবাইকে ফিল করতে হবে কি আছে জন্ম তারিখ আধার নম্বর বর্তমানে যে আধার নম্বর আছে মোবাইল নম্বর প্রত্যেক এখানে যেমন ওর নাম মিতালি মিতালির বাবার নাম পিতার নাম আছে যেই হোক না কেন তার বিয়ে হয়ে যাক তার বয়স হয়ে যাক তার পিতার নামই এখানে লিখবে তারপরে পিতার এপিক নম্বর পিতার এপিক নম্বর দু হাজার পঁচিশে যদি থেকে থাকে সেটা লিখবে যার নেই সে লিখবে না তারপর মায়ের নাম মায়ের এপিক নাম্বার এপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বার থাকলে লিখবে না থাকলে লিখবে না এরপরে স্বামী বা স্ত্রী যদি থেকে থাকে তার নাম আর তার ভোটার আইডি কার্ডের নাম নাম্বার হয়ে গেল দু হাজার পঁচিশের অংশটা এবার যে নিজের পোর্শনটা রয়েছে এটা হচ্ছে গিয়ে যাদের দু হাজার ভোটার রোলের নাম আছে তারা এই দিকটা ফিল করবে আর যাদের দু হাজার দুয়ে রোলের নাম নেই যেমন যাদের বয়স একটু কম তাদের এখানে থাকবে না দু হাজার মা অথবা বাবার নাম আছে নাম আছে তারা এদিকটা করবে যেমন এখানে আমি কথা বলি এর হচ্ছে মিতালি বয়স বেশি হয়নি ওর এদিকটা ফিল করতে হবে তো এদিকে ও কি ফিল করবে ওর বাবা কিংবা মা কারোর একটা নাম দু হাজার দুয়ে রোলে আছে সেই দু হাজার দুয়ে রোলে যেখানে ওর বাবা কিংবা মায়ের নাম আছে সেইটা জেরক্স লাগবে সেই জেরক্স অনুযায়ী তার পিতার নাম যদি পিতার নাম রোলে থাকে দু হাজার তাহলে বাবার নাম যদি মায়ের নাম থাকে মায়ের নাম পিতার নাম করলে সব থেকে ভালো যেহেতু এখানে পিতার নামই হয়তো এপিক নাম্বারটা হয়েছে তো এপিকটা হয়েছে তো এখানে পিতার নাম পিতার এপিক নাম্বার এখানে আত্মীয়র নাম আত্মীয়র নাম বলতে বলছে যে বাবার যে আত্মীয় আছে বাবার যখন ভোটার লিস্টে যখন কাগজটা বার করবো দু রোল দুয়ের রোলটা কাছে আছে যদি এটা দু হাজার রোলটা আমি বলি এটা দু হাজার দুই বলে নিলাম যে এই রোলটাতে ওর বাবার নাম আছে বাবার নামের এজেন্সি একটা সম্পর্কিত ব্যক্তির নাম আছে তো সেই নামটা এখানে আত্মীয়র নামের জায়গা লিখতে হবে তার সঙ্গে যে সম্পর্ক এখানে লেখা আছে তার স্বামী হলে স্বামী পিতা হলে পিতা বা মা হলে মা সেটা এখানে সম্পর্কর জায়গা লিখতে হবে না ভাই হলে হবে না বাবা মা ঠাকুরমা ঠাকুরমা জেলার নাম রাজ্যের নাম তাদের মৃত হলেও সমস্যা নেই দু হাজার দুই তো তাদের নাম ছিল তাদের নামটা দু হাজার দুই অনুযায়ী আমি লিখছি তো আমি তো বর্তমানে লিখছি না এই প্রশ্নটা এখনকার নয় এটা দু হাজার দুয়ে পড়ছে এবার বিধানসভা ক্ষেত্রের নাম তখনও জগদ্দল বিধানসভা ছিল জগদ্দল বিধানসভায় লিখবে বিধানসভা ক্ষেত্রের নাম তখন ছিল একশো একত্রিশ সেটা লিখতে হবে দেখো প্রত্যেকে যখন এই কন্টেক্সটা বার করবে জেরক্সটা বার করবে

তারপর এপিক নাম্বার দু হাজার দুয়ের এপিক নাম্বারটা লিখবে দু হাজার দেখবে তার নামে রেগেন্সকে একটা পুরনো এপিক নাম্বার বা কারো নতুন হতে পারে এখানে দেওয়া আছে এই যে এই নাম্বারটা তার নামে রেগেন্সে যেটা লেখা আছে তার আত্মীয় রেগেন্সে যে নামটা লেখা আছে সেটা লিখবে সম্পর্ক লিখবে জেলা রাজ্যের নাম বিধানসভা ক্ষেত্রের নাম দু হাজার বিধানসভা ক্ষেত্রের নাম অংশ এখানে যে অংশ এগারো আর ক্রমিক নাম্বার ভরে নিলাম যে তার নাম এই বাষট্টিতে ছিল কমলের ধরে নিলাম তাহলে তার ইনকোমিক নাম্বার হবে বাষট্টি বা একষট্টি যে ঠিক আছে